ওকে আমার সামনে এনে আমার খুব ইচ্ছা আছে মেয়েটাকে আমি একবার ফোন করাবো। সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। কিন্তু আমার শরীরটা সত্যিই দিন দিন যেন খারাপ হয়ে যাচ্ছে। আবার দুদিন ধরে খুব ঠান্ডা লেগেছে গলায়, মানে গলাটার ভিতরে না সেই কীরকম হচ্ছে, আর রাত্রেবেলা বেশি যেন হচ্ছে কাশিটা, তাই না বল শিউলি?
হ্যাঁ।
রিপোর্ট এখনও পাইনি, রিপোর্ট পেলে অবশ্যই তোমাদের জানাবো রিপোর্টে কী এলো। আর আজকে একজনা হয়তো পাঠিয়েছে আমায় কিছু, সেটা অবশ্যই তোমাদের আমি কথা বলার পর অবশ্যই দেখাবো। আমার একটাই কথা যে আমি কোনোদিনই কাউকে বলিনি যে তুমি আমায় ভালোবেসো না, অন্যজনাকে ভালোবেসো। আবার আমি কাউকে বলিওনি যে তুমি আমায় ছেড়ে চলে যাও, আমি তাতে ভালো থাকবো। আর সে জায়গায় দাঁড়িয়ে তোমরা তো জানোই কার কথা বলছি, অবভিয়াসলি বৈশাখীর। তা ও যেই ভুলগুলো করেছে, আমি আমি চাই যে আমি সবসময় বলি যে ভগবানের কাছে যদি আমি সত্যি ওকে ভালোবেসে থাকি, আমার ভালোবাসা আমার কাছে ফিরে আসবে, যেরকম আজ থেকে বারো বছর বাদে ফিরে এসেছিলো। আর এখন তো ওর কাছে আছি, অবশ্যই আমার ভালোবাসাকে আমি ফিরে পাবো, এটা আমি মনে করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলেছি ভগবানের কাছে এখনও পর্যন্ত প্রার্থনা করি। তা যাই হোক, তোমরা তো শুনেছো আগের দিন একটা যেই কল রেকর্ডিংটা, সেই মেয়েটা কি বললো। হ্যাঁ, এটা হচ্ছে ভালোবাসা। তোমরাই বলো বন্ধুরা, যে মানুষটা ভালোবাসে সে নাকি তার হাজবেন্ড চেয়েছে বলে আবার উল্টে পাল্টে খেয়ে যেতে পারে। এর থেকে জাস্ট কিছু বলার নেই। আমি চাইবো যে ওকে, ও ও তো আমার ব্লগটা দেখে নিশ্চয়ই, তাহলে মেয়েটা কি বলেছে সেটা অবশ্যই ও শুনেছে। কিন্তু হ্যাঁ, আমি জানি না যে ও লজ্জা পাচ্ছে না সত্যি ও কেন এখনো পর্যন্ত ও কিন্তু আমার ফোনটা ব্লক লিস্ট থেকে তোলেনি। আমি ওকে ফোন করেছিলাম, ভেবেছিলাম যে না চলো, মেয়েটা যখন এরকম বলছে ও হয়তো এবার আমাকে আমার কাছে ফিরে আসতে পারে। তো এখনো পর্যন্ত ও ব্লক লিস্ট থেকে আমার নাম্বারটা তোলেনি। তো একটা জিনিস আমার বাড়ি এসেছিলো, আর তোমরা অনেকেই বলছো যে মেয়েটার নাম্বারটা শো করাও, মেয়েটাকে সামনে আনো। আমি তোমাদের একটা কথাই বলি, তোমরা জানো আমার জীবন কাহিনীটা কীভাবে কেটেছে বা কীভাবে আমি বড় হয়েছি, কীভাবে আমার জীবনটা কাটিয়ে এসেছি এতদিন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এটা যে আমার মা বাবার শিক্ষা ছিল যে কোনোদিন কারোর ক্ষতি করবি না। যদি মনে হয় তোর কেউ ক্ষতি করছে তাহলে তুই সহ্য করবি, ভগবানের কাছে পে করবি, ভগবানের কাছে কাঁদবি, কিন্তু কোনো মানে কারোর কারোর ক্ষতি চাইবি না। কারোর ক্ষতি করাটা আমার মা বাবা কোনোদিনই আমাকে শিখিয়ে যায়নি। আর আমি যিনাকে মানি, গোপাল স্বয়ং শ্রীকৃষ্ণ, তিনিও কোনোদিন বলেনি যে কেউ তোমার ক্ষতি করছে বলে তুমিও তাকে ক্ষতি করো। তাহলে তার মধ্যে আমার মধ্যে পার্থক্য কোথায় রইলো, তাই না? তা আমি চাই না যে মেয়েটার কোনো ক্ষতি হোক। আমি তোমাদের আবারও বলছি, আমি কোনোদিন চাই না মেয়েটার কোনো ক্ষতি হোক। তার জন্য আমি আর একটা নাম্বার এই সোশ্যাল মিডিয়াতে দেখানো মানে সেই জায়গাটা কোথায় যেতে পারে তোমরা অনেকেই জানো। কারণ আমি যখন আমরা যখন আমি আর বৈশাখী যখন একসঙ্গে নতুন এই সোশ্যাল মিডিয়াতে এসেছি, অনেক দিদিভাই আমাদের ফেসবুকে গিয়ে বলো, ইউটিউবে বলো, এসে ধরো ইয়ে দিয়েছে, মেসেজে বা কমেন্টে ফোন নাম্বার দিয়েছে। তো আমি সেই দিদিভাইদের নিজে রিকোয়েস্ট করেছিলাম যে তোমরা এইভাবে মিডিয়াতে তোমরা এইভাবে নাম্বার দিও না, ফোন নাম্বার দয়া করে, কারণ এই নাম্বারটা যে কোথা থেকে কোথায় যেতে পারে সেটা বলা যায় না। তাই আমি কখনোই চাই না কোনো মানুষই আমার দ্বারা ক্ষতি। আমি সত্যি কখনোই চাইবো না কেউ আমার ক্ষতি করছে বলে আমি তার ক্ষতি করব। এটা ভাবা ভুল। তাহলে তার আর আমার মধ্যে কোথাও পার্থক্য কি থাকলো বলো? তো যাই হোক, আমি চাইবো ভগবানের কাছে যেন আমি ওকে ফিরে পাই। গতকালকে এসেছিলো প্রদীপ দিতে, কারণ যেহেতু পৌষ সংক্রান্তিতে নিয়ম আছে আমাদের এই বাড়িতে যে ঘরে প্রত্যেকটা দরজায় প্রদীপ দেওয়া, তারপর বিচুলি বাঁধা। তো আমার, তোমরা তো জানোই আমি একটু সমস্যায় ভুগছিলাম, আর এই সময় আমার একটু যেই শারীরিক যে মেয়েদের সমস্যা হয়, তো সেই সমস্যাটা হয়েছে, কারণ ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি। তা সেই শরীর খারাপের জন্য আমি যেহেতু সব কিছু করতে পারবো না, সেহেতু আমি মাকে ফোন করেছিলাম। তো মা বলেছে, মা মনে হয় পাঠিয়েছিল ওকে। তো ওর মতন প্রদীপ দিয়ে, মানে কালকে কোনো আমার সঙ্গে কোনো ঝগড়া, মানে অনেকটাই ওর নরম হয়েছে, চুপচাপ, যেটা দেখলাম ওর মধ্যে কোনো কথাও আমাকে বলেনি। নিজে এলো, শিউলির সঙ্গে ভালোভাবে কথা বললো। কালকে ভালোভাবে কথা বললো না তোর সঙ্গে?
হ্যাঁ, কালকে ভালোভাবে কথা বললো।
কালকে অনেকটাই ভালোভাবে কথা বলেছে। তোকে কিছু বলছিল? আমার কথা কিছু বলছিল?
না, সেরকমভাবে কিছু বলেনি, যে শরীর খারাপ কেমন আছে এগুলো জিজ্ঞেস করছিল।
আমি কোনো কথা বলিনি, সত্যি কথা। আমাকেও ও কিছু জিজ্ঞাসা করেনি, আমিও ওকে কোনো কথা বলিনি। কারণ আমি এইটুকুনি জানি যে মানে ওর যেটুকুনি চোখ খোলার সেটুকুনি ও ফোন দেখে চোখ খুলবে। তবে আমি ওকে আমার সামনে এনে, আমার খুব ইচ্ছা আছে মেয়েটাকে আমি একবার ফোন করাবো। আজকে মেয়েটা, যেই মেয়েটার জন্য আমি ওকে বলছি যে আমি তো কারোর ক্ষতি চাই না, আমি তবুও বলছি যে ওই মেয়েটা যে ওকে এই একটা মাস হাজবেন্ড নেই বলে যে ওর সঙ্গে যেই ব্যবহারটা করলো, তো সেই ব্যবহারটা কী জন্য করেছিল এটা আমি ওদের দুজনকে সামনে রেখে আর ফোনটা সামনে রেখে এটা আমার খুব জানার ইচ্ছা। আর তোমরা অনেকেই চেয়েছো যে ওরা সামনাসামনি এসে যেন কথা বলে, অনেকেই কমেন্ট করেছো যে বৈশাখীকে সামনে আনো, সামনে এনে মেয়েটার সঙ্গে কথা বলো, আমরা শুনবো। তো আমি চেষ্টা করব, জানি না আমি কতটুকুনি করতে পারবো কি না, কিন্তু আমি চেষ্টা করব বৈশাখীকে সামনে এনে তোমাদের সঙ্গে কথা বলানোর।
তো বিশ্বাস করো আর শরীরটা ভালো নেই বলে আমি যেমন মাঝে তো দেখেছো তোমরা, মানে খুবই বেরোনো হয়েছে, মানে এদিক ওদিক মেয়েটার বাড়ি খুঁজে বেড়েছি, কীভাবে ওকে আমার কাছে ফিরে পাবো সেসব করতে গিয়ে আরও শরীরটা খারাপ হয়ে গেছে বেশি। তো এই রিপোর্টটাও আসুক, এমনিও শারীরিক যে প্রবলেমটা আলট্রাসাউন্ড করা হয়েছে, তারপরে থাইরয়েড চেক আপ করা হয়েছে, রক্ত হিমোগ্লোবিনটা টেস্ট করা হয়েছে, সেগুলো কি বলে ডাক্তারবাবু সেটা অবশ্যই জানবো আর তোমাদেরকেও জানাবো। আমি হয়তো না যেতে পারলেও শিউলি যাবি তো তুই?
হ্যাঁ, আমি তো যাবো।
শিউলিকে বলেছি তুই রিপোর্টটা এনে তুই একটু স্যারকে দেখিয়ে আসিস, তো দেখবি কি বলে, তারপরে যদি আবার কিছু বলে বা কিছু ওষুধ সাজেস্ট করে তখন আমি আবার ডাক্তার চেম্বারে আবার যাব, ভিজিট করব, আবার দেখা করে আসবো ডাক্তারবাবুর সঙ্গে। তো এই অবধি সব কিছু। আর দেখে নাও যে ভিডিওটা তোমাদের বলছিলাম, হয়তো ও আমাকে এখন ডাইরেক্ট কিছু বলতে পারছে না, ও আমাকে এগুলো দিয়ে মানে যে মানুষটা একটা মাস হয়ে গেল আমার চুলের দিকে কেয়ার করে না আমার, তাই না, সেই মানুষটাই কি আমি দেখি শুধু তোমরা ভিডিওটা দেখো আর আমিও ভিডিওটা তোমাদের দেখাবো।
হুম।
সেই মানুষটা আবার হট করে আজকে আবার এত ভালোবাসা, মানে আনডাইরেক্ট যেই পাঠানো, সেটা কেন করলো? আমি কাকাকে ফোন করা হয়নি, করব। আর ভিডিওটা যেহেতু আসলো আমি তোমাকে মানে দেখাতে চাইছি, তো চলো।
মন্দিরা মন্দিরা, দেখো তোমার একটা পার্সেল এসছে, দেখো তো কি এসছে।
পার্সেল আমার
হুম।
কিসের এটা? পার্পেল থেকে তো আমি জিনিস নিই। কি এসছে দেখা যাক, কে পাঠালো এটা দেখেছিস? কে পাঠিয়েছে বুঝেছিস?
না।
ইয়েটা দে তো, কোনো তো ফোনও এলো না। কে রেখে দিয়েছিল? কাকা?
হ্যাঁ, কাকা আমাকে ডাক দিল, তখন গেলাম, বললো যে একটা ডেলিভারির একটা দাদা এসেছিলো, দিয়ে গেল।
হ্যাঁ দেখি তো একটা কিছু দে তো, খুলে দেখি কি আছে এর মধ্যে। ও মা, এর মধ্যে তো কন্ডিশনার আছে আর ইয়ে আছে, সিরাম।
তুমি অর্ডার দিয়েছিলে?
এগুলো না তো,
তাহলে?
তাহলে মনে হয় ওর কাজ। এখন বুঝতেই তো পারছিস, খেয়েছে না ঘা, এখন মনে হয় আমাকে এইসব দিয়ে ইমপ্রেস করতে চাইছে।
ও, তাহলে সেটাই হবে, না বলে অর্ডার দিয়ে দিয়েছে হয়তো।
আমার ফোনটা তো ব্লক করা, ব্লক করা না এখনো?
হ্যাঁ।
তোর ফোন থেকে ফোন একবার করে দেখবি তো, না হলে এক কাজ কর, ওই যে কাকা আসবে, কাকার ফোন থেকে কাকাকে ওপরে ডেকে আনবি একটু, কাকার ফোন থেকে ফোন করে দেখবো যে পার্সেলটা ও অর্ডার দিয়েছে কিনা, ঠিক আছে?
হুম, ঠিক আছে। ঠিক আছে।
আর বন্ধুরা তোমাদের অবশ্যই জানাবো পার্সেলটা ও অর্ডার দিয়েছে কিনা, কারণ এখানে আছে সিরাম আর হচ্ছে ইয়ে ওই কন্ডিশনার, এগুলো, কারণ আমি এগুলো শেষ হয়ে গেছে, মাখাও হচ্ছে না এখন কদিন ধরে। তোমরা তো সেটা মাথার চুলমুল দেখে বুঝতেই পারছো, কারণ চারিদিকে টেনশনে ভোগ করছি সত্যি, মানে কি বলবো, মনে সত্যি একটু শান্তি পাচ্ছি না। তার মধ্যে তো শরীরটাও খারাপ, আর পার্পেলটা খোলা ছিল ওর ফোন থেকেই, সেটা তো আমার ফোন থেকে না। কারণ তোমরা অনেকেই জানো যতদূর আজকে এগিয়েছিলাম এই মাথার চুল স্ট্রেটনিং বলো বা নিজের যত্ন বলো, সেগুলো সবই ওর জন্য। এটা কোনোদিনই আমি অস্বীকার করতে পারবো না, কারণ আমার মা বাবা বা আমার গুরুদেব কোনোদিন শেখায়নি কেউ তোমার ক্ষতি করছে বলে তোমারও তাকে ক্ষতি করতে হবে, বা কেউ তোমাকে হিংসা করছে বলে তোমারও তাকে হিংসা করতে হবে। এটা আমার মা বাবার শিক্ষা ছিল না। তো সে জায়গায় আমি ওর কোনোদিন অস্বীকার করতে পারবো না যা ও আমাকে দিয়ে গেছে, কিন্তু জানি না আমি ওকে কতটুকুনি দিতে পেরেছি, হয়তো দিতে পেরেছিলাম না, ওই জন্য হয়তো আজকে ও আমার সঙ্গে এরকম জায়গাটা করলো। তার মধ্যেও কিছু খুব মানে একটা ঘটনা ঘটেছিল যেটা আমি সত্যি বলতে পারছি না, জানি না ও এলে ওকে পাশে নিয়ে যদি কোনোদিন ফিরে আসে ওকে পাশে নিয়ে আমি বলতে পারবো কিনা। তবে আমার ইচ্ছা আছে যদি কোনোদিন আমি ওকে ফিরে পাই, বা যদি ওকে আমি ফিরে পাই তাহলে তোমাদের সামনে ওকে আনবো, আর এই বিষয়ে আমি একবার হলেও সব রকম কথাই তুলবো, আর ওই তোমাদের সব নিজের মুখে বলবে, বা আমি তখন হয়তো সাহস পাবো কি হয়েছিল ভিতরের যে ঘটনাটা। কারণ ভালো লাগছে না, যাই হোক ওকে ফোন করে খোঁজ নেবো, গিয়ে তোমাদের অবশ্যই জানাবো।